সুতরাং বাংলাদেশ এখনো অনিরাপদ, এখনো পর্যন্ত উগ্রপন্থী হিন্দুরা কত কায়দা কৌশল চালিয়ে যাচ্ছে ট্রাম্পের সাথে মিলমিশ করে এই দেশটাকে এখনো বিশ্বের কাছে জঙ্গি রাষ্ট্র বানানোর চিন্তায় আছে। আপনি এমনি দেখছেন মোদি সাহেব চলে গেছে ট্রাম্পের কাছে, আল্লাহর ইশারা, মোদি যখন গেছে ওখানে ট্রাম্পের কাছে বাংলাদেশ নিয়ে কিছু বলবে, ঠিক সেই মুহূর্তে আন্তর্জাতিক মিডিয়া নিয়ে ডক্টর ইউনূস হাজির আয়না ঘরে। এমন গুটি চলেছে যে আন্তর্জাতিক সংস্থাগুলো, বিশেষ করে জাতিসংঘ, সব উল্টিয়ে দিয়েছে। মোদি যে কিছু বলবে সে মুখ আর নেই। উগ্রপন্থী হিন্দু যারা বিশেষ করে আমেরিকায় আছে, এরা এত সূক্ষ্ম ব্রেনে কাজ করছে বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য। এটা জঙ্গি বসবাস করে এরকম কিছু ধোয়া তুলে দেশটাকে আবার ওই জালেমার হাতে তুলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। এই জন্য সংস্কার খুব তাড়াতাড়ি করে নির্বাচন দেওয়া দরকার, কারণ নির্বাচিত সরকারের হাতে না গেলে ও জালেমা তো বসে নেই, আর ওরা তো গরুর চোনা খাওয়া মানুষ, আমরা খাই গরুর দুধ, আর ওরা মাথা খুব সমস্যা মাথায় চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। দেশে বহু কুলু তৈরি করেছিল, একটাও ধবে টেকে নাই, একটাও হালে পানি নেয়নি। তখন এখন চিন্তা করছে দেশকে কি করে জঙ্গি রাষ্ট্র বানানো যায়। এই যে মানুষ এক জায়গায় টুপি মাথায় দিয়ে বসে আছে, জমার নামাজ পড়ে বের হয় হাজার হাজার মানুষ, ওইটা তখন ফটো তোলে, কারণ দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ মসজিদ থেকে বের হয়, একটা জানাজায় দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যায় না, এইটা ছবি তুলে এই উগ্রপন্থী হিন্দু যারা আছে, এটা যাতে রেকর্ড হচ্ছে আমি জানি ওদের কানেও যাবে, এইটা নিয়ে তখন ট্রাম্পকে দেখায়, এই দেখেন বাংলাদেশ কোথায় পৌঁছিয়েছে, সব জঙ্গিদের দখলে। আর ওরা এমনিতে দাড়ি টুপি দেখলে ভয় পায়। এক কথা বলছে না কেন? এ কারণে এখন নতুন একটা চাল আরম্ভ করছে, এটা যেন বাংলার কোনো মানুষের নতুন ফাঁদে পা না দেয়। দেশকে আজ 6 মাস কয়দিন হয়ে গেল, এই 6 মাস কয়দিনে একটাও জঙ্গি নাটক পেয়েছেন? কারণ যিনি নাটক লিখবে তিনি তো পালিয়েছে, আর যাদেরকে নিয়ে নাটক করাবে তারাও পালিয়েছে। এই ডিআইজি মনিরুল আর আসাদুজ্জামান কাউন্টার টেররিজমের, এই দুইজন এই নাটকগুলো সাজাতো, আর এটা লিখে দিত যিনি পালিয়েছে উনি।
এখন যেহেতু নেই কেউ দেশে, এই জন্য 6 মাস কয়দিন হয়ে গেল একটা জঙ্গি নাটক আর কেউ বানাতেও পারে না, আমরা দেখিও না। কিসের জঙ্গি, সবগুলো ওদের বানানো। এক কথা বলো না কেন? সুতরাং আন্তর্জাতিক মিডিয়াতে বারবার প্রচার করা লাগবে দেশে জঙ্গি বলে কিছু নেই, এগুলো সব ওদের বানানো নাটক। কয়েকটা যদি উগ্র থাকে তারা জেলখানায় পড়ে আছে গাজীপুরের কাশিমপুরে। আমি 3 বছর ছিলাম ওখানে, দেখেছি। আল্লাহ দলের প্রধান আছে একজন, আব্দুল মতিন, এই গাজীপুরের কাশিমপুরে। জিজ্ঞাসা করলাম কি আপনি? বলছে আমি আল্লাহ দলের প্রধান। তা আপনি তো সভাপতি, একটা দলের সেক্রেটারি লাগে। বলছে আমার ছেলে হচ্ছে সেক্রেটারি। ও সভাপতি ও ছেলে সেক্রেটারি, ওরা উগ্র। এই তাছাড়া জঙ্গি বলে আমরা যা আন্দাজে আলেমদের ধরে নিয়ে মামলা দিয়ে দেয়। এ নাটকটা 6 মাস কয়দিন হয়ে গেল দেখেছেন? সুতরাং বিশ্বে এটা প্রকাশ করা দরকার, এই দেশে সাম্প্রদায়িক কোনো উস্কানি নেই। এরা যা ছড়িয়েছে এই 54 বছর সব মিথ্যা কথা। এতদিন ওরা আমাদেরকে দাবিয়ে রাখতো যে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, এদেশে দাঙ্গা হয়, অন্যান্য ধর্মের যারা আছে তারা অনিরাপদ। এগুলো যে মিথ্যা কথা, মাইক্রোসফট সবগুলো প্রকাশ করে দিয়েছে। দেখেন আপনি বিশ্বের আন্তর্জাতিক মিডিয়া যতগুলো আছে, 257টা রাষ্ট্র দুনিয়ায়, এতগুলো রাষ্ট্রের উপরে তারা চিন্তা ভাবনা করে গবেষণা চালিয়ে তারা প্রকাশ করেছে সবচাইতে বিশ্বে বেশি মিথ্যা তথ্য ছড়ায় ভারত। সুতরাং বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সামনে রোজা আসতেছে, রোজা আর পূজা দরকার হয় একসাথে হয় এবং হয়েছে, সামনেও হবে। এই কথা বলেন না কেন? এজন্য হিন্দুরা পর্যন্ত এখন জানাচ্ছে যে না, আমরা এই আগস্টের 5 তারিখের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছি। তার মানে এর আগে আমাদেরকে অনিরাপদ রেখেছিল যারা এতদিন ছিল দায়িত্বে তারা। গোবিন্দ পরামানিক পর্যন্ত এ কথা বলছে যে না, আমরা এখন নিরাপদে আছি, কারণ ওরা দেখতে পাচ্ছে মুসলমান তাদের মন্দির পাহারা দিয়েছে আগস্টের 5 তারিখের পর থেকে। এটা বিশ্বের মিডিয়ায় বারবার ছড়ান, বিশেষ করে যারা দুনিয়া কন্ট্রোল করছে তাদের কাছে। আমরা চাই উগ্রপন্থী কোন হিন্দুরা যেন এদেশের দখল নিতে না পারে। এই কথা বলেন না কেন? আপনি তড়িঘড়ি করে কিছু করে ফেলবেন, দেখবেন 2-3 মাসের ভেতরে এমন অরাজকতা সৃষ্টি করবে, এরা যে করবে তার প্রমাণ আপনাদের জাহাঙ্গীর। 2 দিন আগে কি বলেছে দেখেননি? যে ঢাকাতে আমাদের যারা চলাফেরা করতে দেয় না, আমরা তাদের রাতের ঘুম কেড়ে নেব। তার মানে সামনে ওরা এরকম সিদ্ধান্ত নেবে, এটা আল্লাহ আগে ফাঁস করে দিয়েছে।
এই জন্য কারো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। অপারেশন ডেভিল হান্ট চলছে, কি দেখেননি? শয়তানের খোঁজে, এর বাংলা অর্থ শয়তানের খোঁজে। খোঁজ করুক, এদেশে কোনো শয়তান যেন বাইরে না থাকে। দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করবে তারাইকে চার দেওয়ালের মাঝে নিয়ে যা। আর আর্মি এমন পিটানো পিটাচ্ছে কিছু মানুষকে, পেছনে বাদরের মতো লাল হয়ে যাচ্ছে। এই জন্য উস্কানিতে পা দেবেন না কারো। ওখান থেকে বাবু উস্কানি দেয় আর আপনি পা দেন, আপনি কি গোপালগঞ্জ নাকি? এটা তো গাজীপুর। এক কথা বলেন না কেন? এখানে স্বনামধন্য মানুষ ছিলেন মরহুম এম এ মান্নান, সাবেক মেয়র। আমি জেলখানায় থাকতে তার নাম শুনতাম, দেখিনি লোকটাকে। দোয়া করি তার জন্য আল্লাহ কবরটা যেন জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়। তার সন্তান, সুযোগ্য সন্তান আজকে এসেছে আমাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন রনি ভাইকেও যেন কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আমিন। সম্মানিত ভাইরা, যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাত কালকে, এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাযিল করেছিলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। যদিও এটা শবে কদরের জন্য বলা হয়, কোন কোন তাফসীর কারক জানিয়েছে না এটা শবে বরাতের জন্য। এই লাইলাতুম মিন নিসফি শাবান, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি এই গুরুত্বপূর্ণ রজনীতে নাযিল করলাম কেন জানো? ইন্না কুন্না মুনজিরিন, আমি নিজেই মানুষদেরকে সতর্ক করতে চাই। সুতরাং কোরআনে আল্লাহর যত বাণী আছে সব আমাদের সতর্ক বার্তা। আমাদের জীবন যেন সতর্ক হয় সেই বার্তাগুলো এখানে দেওয়া আছে। সামনে আমাদের সময় আসতেছে সতর্ক হওয়া। পৃথিবীর প্রতিটি জিনিস সম্পর্কে আমাদের সচেতন হওয়া লাগবে, সতর্ক হওয়া লাগবে, বিশেষ করে জীবন সম্পর্কে। যেহেতু বেশি দিন আর থাকা যাবে না, খুব বেশি হলেও এখানে যারা আছি 100 বছর পরে থাকতে পারবেন। কথা বলেন না কেন? 100 বছর না, আমার মনে হয় আর 70 বছর পরে সব আমরা কবরের নিচে যাব। নতুন মানুষ এসে গাজীপুর আবার চাষ করবে। যেহেতু আমাদের জীবন সম্পর্কে সতর্ক হওয়া দরকার, জীবন সম্পর্কে সচেতন হওয়া দরকার, এই মুহূর্তে সেইটা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। দুনিয়ার এই ফেরেবে পড়ে, পৃথিবীর এই জমিনের ফেরেবে পড়ে যেন আমাদের আখেরাতের বিশাল জীবন আমরা নষ্ট না করি, ভুলে না যাই। আল্লাহ আমাদেরকে আমাদের জীবন সম্পর্কে সচেতন হওয়ার তৌফিক দেন, বলেন আমিন। ও গাজীপুরবাসী, এই পৃথিবীতে আল্লাহ আমাদেরকে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছিলেন, তার নাম ইবাদত। তার নাম কি? কতদিন এটা করা লাগবে? ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ওই দিন পর্যন্ত ইবাদত করে যাওয়া লাগবে যতদিন ইয়াকিন না আসে, তার মানে মরণ না আসে। এই আয়াত থেকে প্রমাণ হয় মাস্ট বি আপনাদের কাছে মরণ আসবে। মরণ আসবে না এমন কেউ আছি আমরা? সুতরাং মৃত্যু যেহেতু সামনে অবধারিত আসবে, আর এই কয়েক বছরের জন্য আমাদের আসল জীবন যেন আমরা ক্ষতিগ্রস্ত করে না ফেলি, আমাদের ওই আসল জীবনটা আমরা সামনে নিয়ে বাকি জীবন আমরা সতর্ক হব ইনশাআল্লাহ। আল্লাহ সেই কথাগুলো আজকের এই আয়াতের ভেতরে দিয়েছেন, ইন্না কুন্না মুনজিরিন, আমি নিজে সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। এই যে গুরুত্বপূর্ণ রজনীর শাবান, শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত, এই রাতে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেয় দুনিয়ায়, আর এক বছরের জন্য গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেয়। আমরা আজকের এই রাতেই দোয়া করছি, আল্লাহ আগামীকাল তো করবেনই, এমন সিদ্ধান্ত যেন বাংলাদেশ সম্পর্কে আল্লাহ নেয়, যেন এ দেশটা নিরাপত্তায় ছেয়ে যায়। এই কথা বোঝেন আমার? এমন সিদ্ধান্ত আল্লাহ যেন আমাদের দেশ সম্পর্কে নেয়, আগামী থেকে যেন এই দেশটা নিরাপত্তার চাদরে ঢেকে যায়। নবীজির ওই জামানায় একটা যুবতী মেয়ে সানা থেকে হাজরা মাউত পর্যন্ত রূপের পরশা নিয়ে তারা হেঁটে গেছে। আল্লাহর ভয় ছাড়া তার ভেতরে কোনো ভয় থাকতো না। আমরা বাংলাদেশকেও ঠিক মেয়েদের জন্য ওইরকম বানাতে চাই, জনগণের জন্য আমরা ঠিক ওইরকম বানাতে চাই, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে মানুষকে কষ্ট দেওয়া থাকবে না, যেই দেশে আয়না ঘর থাকবে না, মিথ্যা মামলা যে দেশে থাকবে না, মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষের জীবন আপনি নষ্ট করে দেন। আপনি জানেন মিথ্যা সাক্ষী দেওয়া এটা কত বড় অপরাধ আল্লাহর কাছে। এ পৃথিবীতে যারা মিথ্যা সাক্ষী দিয়েছেন আপনার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছে। এই 15.5 বছরে কত মিথ্যা মামলা, কত মিথ্যা সাক্ষী, আমি নিজে তো ভিকটিম দেখেছি। আমার বিরুদ্ধে যে 4টা সাক্ষী ওরা হাজির করেছিল, বলেন তো আমার নামে মামলা দিয়েছে আনসার আল বাংলা টিমের নামে নাকি সারা দেশের প্রধান, অথচ ওটা কি আমি জানি না। যাদেরকে সাক্ষী হিসাবে নিয়ে এসেছে কুষ্টিয়া থেকে, জীবনে ওদের কোনোদিন নাম শুনিনি, দেখা তো দূরের কথা। পরবর্তীতে এই যে আগস্টের 5 তারিখের পরে মামলাটা পুরা ঢিসমিস হয়ে গেছে। ওই সাক্ষীদেরকে আমি নিজে যেয়ে বললাম, কি ভাই আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে? বলছেন না, প্রশাসন আমাদেরকে ভয় দেখিয়ে টাকা দিয়েছিল, এই কথা না বললে আমাদেরও ক্ষতি হবে। এই ছিল দেশের অবস্থা। এক একজনের নামে ওরা মামলা দিয়েছে 300, 500, 700। বিএনপির এক ভাই আমার সাথে ছিল, পটুয়াখালী বড়গোনায় বাড়ি, 313টা মামলা ওর নামে। আমি ওরে বলতাম যে ভাই আপনি কবে জামিন নেবে আর কবে বের হবে, আর জীবনে হাজিরা দেবেন কবে? একটা মানুষের নামে 313টা মামলা দেয়, ওদের বিবেক আছে?
দেশটা কোথায় যে নিয়ে গিয়েছিল, আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে। আর এমন একটা মানুষকে বসিয়েছে যার নামে ওরা বিপদে পড়ে দোয়া পড়বে, সে দোয়া ইউনূসও পড়তে পারছে না। কি দোয়া ইউনূস পড়তে পারবে? আল্লাহ মনে হয় এর কায়দা করে বসিয়েছে। ওরা যেহেতু বিপদে আছে, ইউনূস দোয়া তো পড়তে পারবে না। আর উনি এখন যদি এই অবস্থায় না থাকতো, এই উগ্রপন্থী হিন্দুরা আর যারা পালিয়েছে এরা মিলে দেশটাকে কবে আবার তছনছ করে ফেলতো বিশ্বের কাছে। সুতরাং ওরা ডালে চলছে ডালে ডালে, আর ইউনূস চলছে পাতায় পাতায়। তো মাথা না, ওটা একটা ম্যাগনেট। সুতরাং যে কয়দিন উনি আছে, অন্তত বিশ্বের দরবারে দেশটাকে যেন কেউ উগ্রপন্থী, কেউ জঙ্গি রাষ্ট্র হিসাবে দেখাতে না পারে, সে বিষয়ে খুব সতর্ক থাকা লাগবে। আমার কথা বোঝেন আপনি? সামনে সময় আসতেছে, এই দেশে কোরআনের আইন চলবে ইনশাআল্লাহ, কিন্তু পরিবেশ পরিস্থিতি অনুকূলে নিয়ে আসা লাগবে। আন্তর্জাতিক যে বিশ্বের কারিশমা আছে কিছু, আপনি একবার ইসলাম কায়েম করে ফেলবেন, টিকতে পারবেন না। সুতরাং এমন এমন কিছু নিয়ম নীতি আছে যেগুলো যারা রাজনীতিবিদ, যারা দেশ নিয়ে ভাবে, তারা অবশ্যই জানে বিষয়গুলো। সামনে যেহেতু কালকের রাতে আল্লাহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যাচ্ছে সারা দুনিয়া সম্পর্কে, বাংলাদেশ সম্পর্কে আল্লাহ এমন একটা সিদ্ধান্ত যেন নেয় যে আমরা শান্তি, স্বস্তি, নিরাপত্তায় বসবাস করতে চাই। সেরকম একটা দেশ, কাঙ্ক্ষিত একটা দেশ আমরা আল্লাহর কাছে চাওয়ার মাধ্যমে আজকে আমি আমার কণ্ঠ এবং পরিবেশ শেষ করে দিচ্ছি। আগামীতে আবার আসলে আমরা কথা বলবো ইনশাল্লাহ। রনি ভাইয়ের মুখ থেকে একটু সালাম বিনিময়ের পরে আমরা মোনাজাতের মাধ্যমে শেষ করব। আমার ওই যে সাদা গাড়িটা আছে, জেলখানায় লিখে পারিবারিক জীবন নিয়ে বই লিখেছিলাম, ওটা মেয়েদের জন্য আপনারা নিয়ে যাবেন। দেন ভাই দেন।